আজকে আমি দুই ঘন্টার মতো বৃষ্টি বৃষ্টিতে দিচ্ছিলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা আমার বেশ কিছুদিন আগের ভিডিও, দুইটা দুই দিনের ভিডিও আমি একসাথে দিলাম। তো এটা বেশ কিছুদিন আগে এই জন্য বলবো, কারণ আমি অনেকদিন ছাদে উঠি নাই। আর তারপরে আমার কর্তা উঠে বলেছে যে পুঁইশাক গাছগুলি নষ্ট হয়ে যাচ্ছে, বীজ হয়ে গিয়েছে, ও আর খাওয়া যাবে না, তুমি দেখো যে। তারপর আমি গেলাম একটু কষ্ট করে, যেয়ে দেখি আসলে এগুলো হচ্ছে, এগুলো খেতে কিন্তু অন্যরকম টেস্ট। আমি এটা চিংড়ি মাছ শুটকি চিংড়ি শুটকি দিয়ে রান্না করেছিলাম, খুবই মজা লেগেছে। কারণ বা ছাদের বলো বা ঘরে নিজের হাতে লাগানো খাবারগুলি কিন্তু আসলে খেতে অনেক মজা হয়। তো আমি এটাকে চিংড়ি শুটকি দিয়ে রান্না করেছিলাম, খুব ভালো লেগেছিল। তো সেদিনে আমরা আরও দুইটা মানে আমার বেলি ফুল গাছ, তারপরে একটু লেবু গাছ, এগুলোরও ছবি উঠিয়ে নিয়ে আসছিলাম। তখন তারপরে আমার মানে কর্তা ঘাস ঘুষ অনেক উঠিয়ে রেখে আসছে, ঘাস হয়ে ভরে গেছিলো, ওগুলো উঠেছে। এখন কিন্তু আছে অনেক লম্বা লম্বা গাছ হয়ে ঘাস হয়ে আছে, ওগুলি পুরা টপটা চেঞ্জ করলে মাটিটাকে নষ্ট হয়ে গিয়েছে, পুরো মাটি চেঞ্জ করতে হবে, তারপরে এই ঘাসের গোড়া উঠে যাবে। সেগুলো এখন আমি কাটি নাই, কারণ সময় করে উঠতে পারছি না, তো ওখানে তো অনেকটা সময় দিতে হবে। আর ওর শরীরটা ভালো না, ওই জন্যে ও মানে বেশিক্ষণ উঠে সময় দেয় না। তো এইটা হলো বিলেতি ধনে পাতা, এটাও আমার গাছের, এটাও খুশির। তো যাই হোক, খুব সুন্দর একটা নিয়ে এসেছিলাম, নিয়ে এসে এটাকে পরে মনে হয়েছে আল্লাহ আমি তো এটাকে ভিডিও করি না, পরে এটা ভিডিও করেছি, কিন্তু রান্নার ভিডিওটা আমি আর দেই নাই। তো যাই হোক, আমার ফুল, আমার ফল, আমার ছাদ বাগান অনেক আগে তো ধরো মাঝখানে অনেক দিন ধরে ছাদে উঠি নাই, তবে পাঁচতলায় যে আমার ভাবি আছে ওরা আমাকে অনেক হেল্প করেছে, কারণ এই গাছগুলি বাঁচিয়ে রাখার জন্যে ওরা গাছে পানি দিয়ে দেয়। এই যে দেখো ফুল আসছে, তো ওরা গাছে এখানে পানি দেয়। তারপরে ওদের মানে ছাদে ওঠা দ্বিতীয়বার বলতে হয় না, ওরা ছাদে উঠে ওরা সুন্দর করে গাছগুলাতে পানি দিয়ে দেয়। আমার গাছগুলাকে সব বাঁচিয়ে রেখেছে, নাহলে এতদিনে সব গাছ মরে শেষ হয়ে যেত। আর এই যে দেখো কত লেবু ধরেছে। পরে এখন একটু একদিন দুদিন পর পর আমি ছাদে উঠি, যদিও ওরা গাছে পানি দেয় এখনও, আমিও দিই এখন।
তারপরে ওরা গাছে পানি দিয়ে নেয়। তারপরে দেখো কত ফল হয়েছে। তারপরে শুনলাম জামরুলগুলি পড়ে গিয়েছে, জামরুল নাই। তো আতা ছিল, ওটা হয়তো কেউ নিয়ে নিয়েছে বা হারিয়ে গেছে। তা আতার খবর রাখি নাই, কারণ জামরুল অনেক হওয়ার কথা, কেন ওইগুলি এখন এই আমি যে দেখি নাই যে ফুল আছে, কিন্তু এখন তো সিজন ফুলের, ফলের সিজন, কিন্তু আমরা এখনও পাই নাই। তো যাই হোক, এই যে আমি বিকালে ছাদে উঠেছি, কারণ ঝড় বৃষ্টি সারা দেশ লণ্ডভণ্ড, তখন তো সেই কারণে আমিও ছাদে উঠলাম একটু এই জন্যে, কারণ ছাদে পানি জমবে, কারণ পাতা সব যে মানে পাইপের মুখে যে আটকায় গেলে তখন আর পানি, এই যে দেখো ভোরা ভরে গিয়েছে। এ বাচ্চা হলো পাঁচতলার ভাবির বাচ্চা, ওরা দুই ভাই বোন ছাদে উঠেছে, আমি ওঠার পরে তারপর ওরা আসছে, ওরা ভেজার জন্য আসছে, কিন্তু আমাকে দেখে আর ভিজতে যায় নাই। পরে বলছে আন্টি আমি পরিষ্কার করে দিই, আমার একটু ভেজা হবে আর একটু পানিতে খেলা হবে সেই জন্য। আর এই যে দেখো গাছগুলি অনেক ছোট ছোট চারা হয়েছে, এগুলি আবার উঠিয়ে আরেক জায়গায় লাগাতে হবে, এগুলো এখনও ছোট আছে। তো বড়গুলি সব কেটে ফেলেছিলাম, সেগুলোর গোড়া দেখি নাই এখনও, তো হয়তো বা আছে, কিন্তু আমি এগুলো সব ছোট ছোট বীজ পেয়েছি। আর ও খুব মনে সুখে এটা পরিষ্কার করতেছে, আর পাতাগুলি সরালে হয়ে যাচ্ছে। আবার আরেক সাইডে যে ছাদটা আছে সেই দিকে মানে সব গাছ পড়ে গিয়েছে, ও তো তুলতেছে আর ভিজতেছে, গোসল করতেছে। ও আসলে উঠছে একটু মজা করবে, আর এই বাতাসে একটা পলিথিন নিয়ে উঠছে, সুতা নিয়ে, যে এটা দিয়ে গুড্ডি উড়াবে। আমি বলছি তুমি উড়ে চলে যাবা, গুড্ডি কোত্থেকে উড়বে। তো যাই হোক, এদিকেও গাছ অনেকগুলি পড়ে আছে, দুইটা ও একটা উঠিয়েছে, আরগুলি উঠাতে পারে নাই, অনেক ভারী বড় গাছ। তো সেই জন্য আমি বলছি থাকে, এটা পরে পানিটা শুকিয়ে গেলে এমনি এসে পরে উঠাই দিয়ে যাব। তো বৃষ্টি আসলে অনেক ছিল, আমি চাচ্ছিলাম না ভিজে, আর এখানে পা সব ভিজে যাচ্ছে, সেই জন্য আমিও নামি নাই। পরে একটুখানি নেমেছিলাম যে ভেজুক থাকে, একটু পানিতে একটু পা দিয়ে নামে, মনে হবে যে নদীতে পা দিয়েছি। তো যাই হোক, অনেক পানি জমে গিয়েছে ছাদে, কারণ এটা সকালবেলা হয়েছিল, কারণ সারা রাতে চারটা থেকে তো ভোরবেলা থেকে তো বৃষ্টি হচ্ছে। তখন আমার যে বাসায় যে মেয়েটা মানে আমাকে যে সাহায্য করে, ওকে দিয়ে ওগুলা পরিষ্কার করাইছিলাম, পরিষ্কার হয়ে গিয়েছিলো। পরে বিকাল থেকে আবার সে সারাদিনই তো বৃষ্টি হচ্ছে আর বাতাস, আমি তো নিয়ে মানে দাঁড়ায় থাকতে পারি না, এত জোরে বাতাস দিতেছে। তো যাই হোক, খুব সুন্দর একটা দিন গেল, ঠান্ডা ঠান্ডা পানিতে মনে হচ্ছে মাছ ধরতেছি। এটাও ভালো, ওই পাঁচতলার ভাবি তার মেয়ে, তো ও বলতেছে আন্টি আমিও যাই, যাও। তারপর ও যে একটু পানি পরিষ্কার করতেছে, তারপর অনেকখানি নেমেছে, ওদেরকে রেখে চলে গেছে। আমি বলছি তোমরা চলে যাও, আমি চলে যাই, আজান দিয়ে দিবে, নামাজ পড়তে হবে। তারপর আমি নেমে চলে আসছিলাম। তো তার আগে আমি একটু হেঁটে গেলাম যে দেখি সামনে ওদের গাছগুলো কি পড়ছে নাকি দেখতে, কারণ সবার ছাদে মোটামুটি গাছ আছে আমাদের এলাকার মধ্যে, তো সবাই একটু গাছ লাগায়। তো আমার এই গাছগুলি পড়ে নাই, কিন্তু পিছন দিকে যে গাছগুলি আছে ওগুলি সব পড়ে গেছে। এগুলো তো একটু ছোট, ওদিকেরগুলি একটু বড়, সেই জন্য এরকম। আর এদের ছাদেরও সব গাছ পড়ে গিয়েছে, এদের তো মানে সব শুয়ে আছে এরকম, উপরের ছাদের গাছের উপরে আছে। আর অন্যগুলি দেখালাম না, কারণ ওইগুলো আমার থেকে উঁচু সেই জন্যে। আর এটা হলো রাতের খাবার, কারণ খিচুড়ি হবে না বৃষ্টির দিনে, সেই জন্যে তা তো হয় না, সেজন্য আমার কিন্তু রাঁধতে ইচ্ছা করে নাই যে এই বৃষ্টির মধ্যে আবার রান্না বান্না। আমি কিন্তু সকাল থেকে অন্য রান্না করেছি, তো রান্না শেষ করে রেখেছি। তো পরে বলছে খিচুড়ি করলে ভালো হতো। আমি বলছি এখন আমি আর এগুলা কিছু করতে পারবো না, কারণ আমার মন চাচ্ছে না আর কি এগুলা করি। তো সে কারণেই রাত্রে আসার সময় বলছে তোমাকে রাঁধতে হবে না, আমি আসতেছি খাবার নিয়ে। তো যাই হোক, খাবার নিয়ে আসছে। তো আমাদের খিচুড়ি খাওয়া হচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে, খিচুড়ি হবে না তা তো হবে না। আসলে নিয়ত করলে কিছু না কিছু তো ভাগ্যে জুটে। তো হয়তো খেতে খুব ইচ্ছা যাচ্ছিলো, তাও দেখো রেডিমেড খিচুড়ি চলে আসছে। আর এটা তো আমার গরম করার বোল, তা এর আগে বলেছি যে এটাতে আমি গরম করি ওভেনে দিয়ে, তো আমি এখন এটা ওভেনে দিব। আর প্রথমে যে দেখলে একটুখানি খাওয়া, তো ওইটা হলো গরম ছিল, তো একটু দেখলো খেয়ে যে টেস্ট আছে নাকি খাওয়া। তো কোথা থেকে এনেছে সেটা দেখালাম না আজকে, কারণ এটা সবসময় দেখানো হয়, তা আজকে আর দেখালাম না কোন হোটেল থেকে নিয়ে আসছে। তো যাই হোক, আমরা খাবো, এইটাই আনন্দ। কোথা থেকে আসছে সেটা কোনো বড় কথা না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফেজ। আর বৃষ্টির মধ্যে একটু সবাই সাবধানে থেকো, ঠান্ডা লাগিও না। আল্লাহ হাফেজ।